দেওয়া আছে প্রান্তিক ভোগ প্রবণতা অপেক্ষক C prime Y equal 0.8 plus 0.1 into Y to the power half এবং ভোগ সি ইকুয়াল ওয়াই। যখন ওয়াই ইকুয়াল 100 ভোগ অপেক্ষক নির্ণয় করো। সমাধান দেয়া আছে সি প্রাইম ওয়াই ইকুয়াল কত? 0.8 0.8 plus 0.1 0.1 into y to the power half, y to the power half. এটা হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা, অর্থাৎ ভোগকে ওয়াই এর সাপেক্ষে অন্তর্করণ করলে যেটা পাওয়া যায়। আমরা বা লিখে এটাই লিখব যে সি প্রাইম ওয়াই এর জায়গায় আমরা লিখতে পারি কি MPC, অর্থাৎ marginal propensity to consume equal 0.8 plus 0.1 y to the power, এই হাফের পরিবর্তে আমরা 0.5 লিখতে পারি। 0.5 আর হাফ একই, এটাও হাফ এটাও হাফ। ওকে, এখন আমাদেরকে বের করতে হবে যে ভোগ অপেক্ষক বের করতে হবে বা নির্ণয় করতে হবে। এখন MPC থেকে ভোগ অপেক্ষক নির্ণয় করার জন্য আমাদেরকে MPC কে অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতাকে ওয়াই এর সাপেক্ষে সমাকলন করতে হবে। তাহলে আমরা লিখব যে আমরা জানি সমাকলন যে আমরা জানি ভোগ সি ইকুয়াল সমাকলন MPC del কার সাপেক্ষে? ওয়াই এর সাপেক্ষে। ওয়াই এর সাপেক্ষে আমরা MPC কে সমাকলন করব, বা সমান সমান এই সমাকলন MPC এর জায়গায় আমরা এখন এই মানটা বসাই দেব 0.8 0.8 plus 0.1 y to the power 0.5 del y। Okay, equal equal দেখো এখন এই যে এইটাকে আমরা ওয়াই এর সাপেক্ষে, এইটা এখানে দুইটা রাশি আছে 0.8 আর 0.1 into y to the power 0.5, এটাকে আমরা ওয়াই এর সাপেক্ষে সমাকলন করব। তাহলে 0.8কে যদি ওয়াই এর সাপেক্ষে সমাকলন করি তাহলে কত হবে? 0.8 ইন্টু ওয়াই সমাকলনের নিয়মে, তারপর প্লাস 0.1 লিখব, তারপর ওয়াই এর পাওয়ার যেটা আছে সেটার সাথে আমরা কত যোগ করব? 1 যোগ করব, 0.5 প্লাস 1, এটাকে আবার ভাগ দিব কত? 0.5 প্লাস 1, এটা সমাকলনের নিয়ম অনুযায়ী। তারপর যেহেতু এটা অনির্দিষ্ট সমাকলন, একটা ধ্রুবক আমরা যোগ করব কে, তাহলে কি দাঁড়াচ্ছে 0.8 y plus এই 0 প্লাস দিলাম এই 0.1 0.1 y। এখন 0.5-এর সাথে যদি 1 যোগ করি তাহলে কত হবে, পাওয়ারটা 1.5, অর্থাৎ ওয়াই এর পাওয়ার হলে 1.5। তারপর ডিভাইডেড বাই কত হবে 1.5, 1.5, ওই যে 0.5 আর 1 যোগ করলে 1.5। তারপর যোগ হবে কত, এই কে কে যোগ করে দিলাম, এখানে লেখাটা ওকে। এখন আসা যাক 0.8 y plus এই যে 0.1কে যদি 1.5 দ্বারা আমরা ভাগ দেই তাহলে কত হবে, তাহলে 0.07 হয়, আর ওয়াই এর পাওয়ার 1.5 আছে, ওয়াই এর পাওয়ার 1.5, এটা আমরা বসালাম। হ্যাঁ, এখন আমরা এই যে প্লাস কে প্লাস কে দিলাম, তাহলে এইটা হলো আমরা ভোগ অপেক্ষক পেলাম, c equal 0.8 y plus 0.07 into y to the power 1.5 plus k। এইটাকে আমরা একটা সমীকরণ নাম দিব 1 নং সমীকরণ। এখন আমাদের প্রশ্নে দেয়া ছিল কি, প্রশ্নে দেয়া আছে যে সি এর মান, কিসের মান দেয়া আছে, সি এর মান দেয়া আছে ওয়াই আর ওয়াই এর মান দেয়া আছে 100। তাহলে আমরা লিখি যে সি সমান ওয়াই এবং ওয়াই সমান 100 হলে এই কথাটা লিখব, 100 হলে 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং থেকে পাই, 1 নং থেকে পাই। এখন 1 নং সমীকরণে আমরা কি করব, দেখো সি এর জায়গায় কি বসাবো ওয়াই, আর ওয়াই এর জায়গায় কত 100, অর্থাৎ আমরা সি এর জায়গায় আর ওয়াই এর জায়গায় কত বসাবো 100 করে বসাবো, 100। যেহেতু সি এখানে বলা আছে যে সি সমান ওয়াই, আবার ওয়াই সমান ওয়াই এর মান 100, তাহলে সি থাকলেও তার জায়গায় আমরা বসাবো 100 এবং ওয়াই এর জায়গাতেও আমরা 100 বসাবো। তাহলে 1 নং থেকে আমরা এটা পাবো, এই যে 1 নং সমীকরণ, সি এর জায়গায় বসাবো কত 100, 100 ইকুয়াল এই যে 0.8 ইন্টু ওয়াই এর জায়গায় বসাবো 100 প্লাস প্লাস এখানে 0.007 ইন্টু কত 100, 100 এর পাওয়ার হবে 1.5, ওকে, প্লাস হবে কে, এই যে প্লাস কে, এটা বসালাম 1 নং সমীকরণ থেকে। তারপর বা লিখে আরেকটা লাইন লিখি, বা 100 100 ইকুয়াল, এখন দেখো এই যে 0.8 আর 100 যদি গুণ করি তাহলে কত হয় 80, প্লাস প্লাস দিলাম। এখন 100কে 100-এর পাওয়ার যদি 1.5 দেওয়া হয়, 100-এর পাওয়ার 1.5 তোমরা ক্যালকুলেটরে করে নিবা, তাহলে এইটা হয় 1000, অর্থাৎ 1000 হয়। এইটা 1000-এর সাথে 0.07 দ্বারা যদি গুণ করি তাহলে হবে 70, এটার মান হবে 70 প্লাস কে, ওকে। বা এখন এখানে 100 100 100 রাখলাম, ইকুয়াল 80 আর 70 যদি যোগ করি 150 হয়, 150 প্লাস কে বা মাইনাস কে এদিকে আসলো 150 মাইনাস 100 বা মাইনাস কে ইকুয়াল কত 50, অতএব কে ইকুয়াল হবে মাইনাস 50। এখানে মাইনাস আছে, মাইনাসটা ডান দিকে চলে গেছে, অর্থাৎ -1 দ্বারা যদি উভয় পক্ষে গুণ করি তাহলে কে ইকুয়াল -50 হয়। এখন আমরা এই কে এর মানটা আমরা কোথায় বসিয়ে দিব, কে এর মানটা আমরা 1 নং সমীকরণে বসিয়ে দিব, তাহলে আমরা ভোগ অপেক্ষক পেয়ে যাব। এখন আমরা লিখব কে এর মান 1 নং সমীকরণে বসাই, তাহলে 1 নং সমীকরণে যদি বসাই তাহলে আমরা কি পাবো, সি ইকুয়াল, এই যে C equal 0.8 0.8 y plus কত আছে 0.07 0.07 y to the power কত আছে 1.5 1.5 আর কে প্লাস কে, তাহলে আমরা দিব এখানে কে এর মান -50, তাহলে কত হবে -50। ওকে, তাহলে এইটাই হবে নির্ণেয় ভোগ অপেক্ষক। তাহলে আমরা লিখব অতএব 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 নির্ণেয় ভোগ অপেক্ষক ভোগ অপেক্ষক সি ইকুয়াল কত হবে, C equal 0.8 y plus 0.07 y to the power 1.5 minus 50, এটাই অ্যান্সার।